আসসালামু আলাইকুম। সত্য নাকি অনেক সুন্দর? সত্যের জয় হোক, জয় জয়কার। সত্যের নাকি জয় জয়কার হচ্ছে। আমি এই সত্যবাদী মানব জাতির কাছে একটা কথা জানতে চাই। আমি নিজেকে অজ্ঞ কিংবা মূর্খ মনে করছি। এত জ্ঞানী মানুষের ভিড়ে নিজেকে গাধা ভাবাটা দোষের কিছু না। প্রকৃতপক্ষে এই দশজন লোক আমাকে বেকুব বলবে, মদন বলবে, গাধা বলবে, ছাগল বলবে কিংবা বিভিন্ন নামে সম্বোধন করবে, সেটা আমি পছন্দ করছি না। আমি আমাকে গাধা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি। দেখেন, গাধার সংজ্ঞা আমার কাছে হাজারটা আছে, কিন্তু মেধাবীর কোনো সংজ্ঞা আমার কাছে জানা নাই। এবার আসি মূল কথায়। একজন মেধাবী কথায় দেশ চলছে, একজন মেধাবীর কথায় এখন নাকি দুদক চলবে, একজন মেধাবীর কথায় নাকি ফোন দিলে সবাই দৌড় দিয়ে রাজুতে চলে আসে আন্দোলন করার জন্য। তো আমি বললাম যে এই রাজু ভাস্কর্যটা কেন তৈরি হয়েছে সেটার প্রেক্ষাপট আমি জানতে চাই, যদিও আমি একজন গণ্ডমূর্খ মানুষ। হুম, এবার আসি মূল কথায়। একজন সায়েন্সের ছাত্র যার S S C background science, H S C আপনারা যেটাকে বলেন ইন্টারমিডিয়েট, ইন্টারমিডিয়েট শিক্ষা ব্যবস্থা আপনাদের হাতে তৈরি, but higher secondary school certificate এবং সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট প্রাপ্ত একজন মানে সায়েন্সের ছাত্র কখনোই তার ফিউচার ওই ইংলিশ ডিপার্টমেন্টে গিয়ে ধ্বংস করবে না। একজন সায়েন্সের ছাত্রের অনেকগুলি শাখা আছে, সায়েন্সের অনেকগুলি শাখা আছে, যেখানে হচ্ছে আপনি যদি বায়োলজিক্যাল টার্মস নিয়ে পড়াশোনা করতে চান, বায়োলজির বিভিন্ন সেক্টর আছে। আপনি যদি ফিজিক্সের কোনো চ্যাপ্টার নিয়ে অথবা কোনো ডিভিশন নিয়ে আপনি পড়াশোনা করতে চান, অনেকগুলো শাখা আছে, উপশাখা আছে। এবং আপনি যদি ম্যাথমেটিক্স নিয়ে পড়াশোনা করতে চান, ম্যাথমেটিক্সেরও কিন্তু অনেক শাখা উপশাখা আছে। এখন আমার একটা কথা যে কেমিস্ট্রিতেও যদি আপনি পড়াশোনা করতে চান, কেমিস্ট্রিরও কিন্তু অনেক শাখা আছে। তা ভাই সমন্বয়ক, আপনি অনেক জ্ঞানী মানুষ, আব্দুল যে হাসনাত আবদুল্লাহ আপনার নাম, আমি আপনাকে এই প্রশ্নটা করছি ভাই, এবং আপনার সাথে যারা সহকর্মী সমন্বয়ক আছে তাদের কাছে প্রশ্ন করছি, জাতীয় মেধা তালিকায় ভাই কেন আপনাকে ইংরেজি বিভাগেরই ছাত্র হইতে হবে? আপনার ব্যাকগ্রাউন্ড দেখলাম সায়েন্স, আপনি কেন ইংরেজিতে গেলেন? আপনার কেন এই মানে চিন্তাধারা হলো যে আমাকে ইংরেজিতেই পড়াশোনা করতে হবে, ইংরেজি ছাড়া কোনো উপায় নেই? অথচ দেখা যাচ্ছে যে আপনার যারা সহপাঠীরা আছেন, তারা ওই সমন্বয়করা আছেন, তারা বিদেশি যে কূটনৈতিকদের সাথে সামান্যতম দু চারটা ইংরেজিতে কথা বলতে পারে না। যাই হোক, আমি এই বিষয়টা বিবেচনার জন্য বাংলার আঠারো কোটি জনতার কাছে আমি প্রশ্নটা করলাম যে আসলে কেন তারা পড়াশোনা করতে পারলো না? রাজনীতি করার উদ্দেশ্যে পড়াশোনা করতে পারেনি, নাকি তাদের ভিতরে ছাত্রের কোনো গুণাগুণই ছিল না? যাই হোক, আমি একটা কথা বলি যে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়কে যতটা মূল্যায়ন করা হয়, মানে ঢাকা শহর সহ মানে অন্যান্য বিভাগীয় শহর এবং মানে জেলা উপজেলা শহরগুলোতে, আমার মনে হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে আমাদের যে উপজেলাতে যে একটা ডিগ্রি কলেজ আছে, সেই ডিগ্রি কলেজের ছাত্রও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের থেকে অনেক বেশি মেধা রাখে। যাই হোক, আরও আর আর আমি আপনাদেরকে এইরকম সম্মানে সম্মানিত করতে চাচ্ছি না। আমি শুধু একটা কথাই বলবো ভাই, দেখেন যে উলুবনে মুক্ত ছড়ানোর থেকে এই যে আপনারা যে মানুষের হর্তাকর্তা হওয়ার চেষ্টা করতেছেন, এইটা কিন্তু মানুষ বুঝে যাবে, খুব অল্প সময়ে বুঝে যাবে যে আপনারা আসলে কি চাচ্ছেন আর কি করতে পারবেন। আমার তখনই বোঝা হয়ে গেছে যখন একজন সায়েন্সের ছাত্র দু দুটো বার বিজ্ঞানের ছাত্র থাকার পরে তৃতীয় টার্মে ইংরেজিতে পড়াশোনা করেছে, তখনই আমার কিন্তু মেধার যাচাই করা হয়ে গেছে। যদিও আমি বলবো যে আমার কোনো মেধা নাই, জাতীয়ভাবে আমাকে পাগল আখ্যায়িত করা হয়েছে। আমার এলাকায় মনে করেন যে আমি যে গ্রামে গঞ্জে থাকি, মানুষজন আমাকে পাগল মনে করে যে আপনি নাকি পড়াশোনা করছেন, আপনি কেন গরু ছাগল পালেন, আপনি কেন হাঁস মুরগি গণনা করেন, আপনি কেন পুকুরে মাছের খানা দেন, অথবা আপনি কেন কৃষিকাজ করেন। ভাই, এসব প্রশ্নের জবাব আমি আপনাদেরকে দিব না, কারণ আমি এখনও ছাত্রত্ব আমার মধ্যে নাই। আমি ছাত্রজীবন শেষ করেছি এবং আমি কর্মজীবনও করেছি, আমি চাকরি করেছি এবং চাকরি করার ক্ষেত্রে আমি যেটা উপলব্ধি করেছি যে পরিশ্রম ছাড়া জীবনে সফল হওয়া সম্ভব না। তাই আমি একদম একদম মানে যেটাকে বলে মানে তৃণমূল পর্যায়ে, সেখান থেকেই আমি শ্রম দিয়ে ঘাম ঝরে আমার রক্ত আমি বিক্রি করে আমার এখান থেকেই এই মানে জায়গা থেকে আমি সততার জীবনযাপন করে আমি উপরে উঠতে চাই। আল্লাহ যদি চায় আমি সফল হতে পারি, আল্লাহ যদি চান আমি সফল নাও হতে পারি, তবে আমার কোনো দুঃখ নাই। কারণ আমার দেশের যে রিজার্ভ সংকটের কথা বলা হচ্ছে একদম ভুয়া কথা। আমার নিজস্ব ফান্ডে যদি অজস্র অগণিত টাকা থাকতে পারে, আমার যদি আগামী পাঁচ অথবা দশ বছর চলার মতো ক্যাপাবিলিটি থাকতে পারে, আমার যদি নিজস্ব সক্ষমতা থাকে, বাংলাদেশের রিজার্ভ যদি গোল্লায়ও যায় আমার কিছু যায় আসে না ভাই। কারণ এসব বড় বড় যারা দেশ চালক আছেন তাদের জন্য রিজার্ভ সংকটটা হচ্ছে বড় সংকট দেখা দিবে। কারণ আমরা তো আর মেজা মেগা প্রজেক্ট করি না, আমরা মেগা প্রজেক্ট দিয়ে আমাদের সংসারও চালাই না। আর দেশের যদি রিজার্ভ নাই থাকে, এই যে পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত যে প্রোপাগান্ডা চলতেছে বাংলাদেশে, যে রিজার্ভ নাই, রিজার্ভ সংকট, রিজার্ভ নাই, রিজার্ভ সংকট, এতগুলো মানুষকে কিভাবে চালনা করছে সরকার যদি বুঝতে পারেন। এই যে দেখেন যে বিদেশ থেকে ঋণ দেন, সহায়তা দেন, ঋণ দেন, সহায়তা দেন, একটাই কথা, তাদের এক কথা এক দাবি, প্রধান উপদেষ্টা এক কথা এক দাবি, আমার দেশের ব্যাংকে কোনো টাকা নাই, আমার দেশের বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কথা হচ্ছে বাংলাদেশ ব্যাংকে কোনো টাকা নাই, আমাদের টাকা ছাপানোর দরকার নাই। আমার কথা হচ্ছে ভাই, টাকা কেন ছাপাবেন না? যদি বাংলাদেশ ব্যাংকে সব টাকা লুটপাট হয়ে যায়, বাংলাদেশ কেন, বাংলাদেশ ব্যাংক কেন টাকা আপনার মানে তৈরি করবে না টাকশালে? বাংলাদেশের তো কোনো টাকা পয়সাই নাই, তাহলে তো অবশ্যই টাকা আপনাদের ছাপাতে হবে। এখন আপনারা বলছেন টাকা ছাপানোর কোনো দরকার নাই, টাকা সব আমাদের কাছেই আছে, আমাদের দেশের মানুষের কাছেই আছে। ভাওতাবাজি করেন না, ভাওতাবাজির দিন শেষ, এসব বাদ দেন। আমার দেশের মানুষের, আমার দেশের মানুষ স্বয়ংসম্পূর্ণ, আমার যদি কাজকর্ম করে। আর যদি এই যে অলস সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং নাহিদ ইসলাম সহ এই যে আসিফ সহ তাদেরকে যে চালনা করছে, আসিফ নজরুল সহ বাম দলের যে সকল রাজনীতিবিদ আছেন, এই যে জুনায়েদ সাকি, তারপর নুরুল হক নুরু থেকে শুরু করে এই যে উপদেষ্টার যারা আছেন, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে দেশ চালনা করছেন, এটাকে দেশ চালনা বলে না, এটাকে বলে ডিক্টেটরশিপ, নিয়ম অনুসরণ করা। তাদের the dictator একটা মুভি আছে, সেই ডিক্টেটর মুভি যদি আপনারা দেখে থাকেন, ওই ডিক্টেটর মুভির ডিক্টেটরশিপের মতো কাজ করছে এই বর্তমান সরকার। তাই আমি জনগণকে বলছি, আপনারা ফাঁদে পা দিবেন না। আমরা জনগণ, আপামর জনতা, বাংলাদেশে যদি একশো জনের মধ্যে যদি পাঁচজন, শতকরা পাঁচজন আমার কথাটা শুনতে পারেন, বাংলাদেশে অবস্থানরত যদি ষোলো কোটি মানুষের মধ্যে তিন কোটি মানুষও যদি আমার এই কথা বুঝতে পারেন, তাহলে বুঝবেন যে একজন সফলকাম ব্যক্তি কখনোই কিন্তু আন্দোলন সংগ্রাম করে না। আন্দোলন সংগ্রাম তারাই করে যাদের আসলে করার মতো কোনো ক্ষমতাই নাই, এবং তারাই বেশি মানে সাহায্য সহযোগিতা, যেমন এখন ফার্স্টে রাষ্ট্রদূতদেরকে ডাইকা আনছে, এখন পৃথিবীর যত হাই কমিশনার আছে সবাইকে ডাইকা ডাইকা বাংলাদেশে আনার কোনো দরকার নাই। এই যে লোকগুলিকে হায়ার করে বাংলাদেশে আনতেছেন, যে ওয়ান কাইন্ড অফ লবিস্ট নিয়োগ করতেছেন যে আমাকে ভালো বলো, আমাকে ভালো বলো, এই ভালোর কোনো মূল্য নাই। পনেরো বছর দেশ দেশ শাসন করছে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা। আমি তার সাফাই গুণগান গাইতে আসি নাই, আমি তার দোষ ত্রুটিও দেখতে আসি নাই। তার দোষ ত্রুটি, তার যদি কোনো দোষ থাকে সেই দোষ দেখবে হচ্ছে তার যে উপদেষ্টা কমিটি আছে তারা তার দোষ দেখবে। তার যদি কোনো দোষ থেকে থাকে এক মহান আল্লাহ তাআলা তার দোষ দেখবেন। আমাদের কিন্তু তার দোষ গুণ দেখার কোনোই এখতিয়ার নাই। এখন আমি শেখ হাসিনার জন্য চাপাবাজি করছি না, কোনো কিছু বলছি না, আমি সত্য কথা বলছি। দেখেন, শেখ হাসিনার আমলে, শাসন আমলে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা বলতে চান যে তিনি ক্ষমতাটাকে এমনভাবে মিসইউজ করেছে সাধারণ মানুষে স্বাধীনভাবে কোনো কথাই বলতে পারতো না। আরে ভাই, স্বাধীনভাবে কথা বলতে না পারেন, আপনারা তো সুপ্রিম কোর্টে অথবা আইনজীবীর মাধ্যমে মহামান্য সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারক আছেন তার কাছে তো আপনারা আপনাদের রিট দিতে পারতেন, রিট করতে পারতেন, অথবা আপনারা আপনাদের অভিযোগ দায়ের করতে পারতেন। আপনারা যেভাবে এখন হয়রানিমূলক ষড়যন্ত্র মামলা করছেন, আপনারা থানাতে প্রতিনিয়ত মামলা করতেন, প্রত্যেক উপজেলা, জেলা, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের নামে খালি সমানে মামলা করতে থাকতেন, কোনো সমস্যা ছিল না। হ্যাঁ, বাংলাদেশের সাংবাদিক নামধারী কিছু মানুষ আছে যাদেরকে আমরা সাংঘাতিক বলি। সাংঘাতিক লোকগুলি করে কি, এদের কোনো কাজকাম নাই, এদের কাজ হচ্ছে মানুষের দোষ খুঁজে বেড়া। দোষ না করলেও সাংবাদিকের কাছে এক হাজার একটা দোষ আপনি পাবেনই। আপনি যদি বাসা থেকে বের না হন, কেন বাসা থেকে বের হচ্ছেন না, এটারও হাজারটা কারণ একজন সাংবাদিক আপনাকে বের করে দিবে। তাই আমি বলবো যে এসব গুজবে কান দিবেন না। হ্যাঁ, একটাই কথা, যদি বিগত পনেরো বছরে শেখ হাসিনা কোনো অপরাধ করে থাকে, শেখ হাসিনাকে শাস্তি দিবে হচ্ছে কোর্ট। শেখ হাসিনাকে শাস্তি দিবে হচ্ছে তার বিরোধী দলের নেতাদের দেওয়া যে মামলা, সেই মামলার এগেনিস্টে শেখ হাসিনার আসলে শাস্তি হবে। আসলে শেখ হাসিনা কি অপরাধ করেছেন সুনির্দিষ্ট সেটাই আপনারা বলতে পারছেন না। শুধুমাত্র হত্যা মামলা কেন? হত্যা ছাড়া কি শেখ হাসিনা আর কোনো অপরাধ করে নাই? বাংলাদেশে যে কয়টা রাজনীতিবিদদের নামে আপনারা মামলা করেছেন, শুধুমাত্র হত্যা মামলা করেছেন, তারা কি আর কোনো অপরাধ করেন নাই? তারা কি মানে শুধু হত্যাই করে গেছে, দেশের জন্য কোনো কাজই করে নাই, অথবা দেশের মানুষের যদি লুটপাট করে থাকে, কী পরিমাণ লুটপাট করেছে সেটাও তো আপনারা প্রকাশ করতে পারছেন না। শুধু একটা কথা বলছেন, শ্বেতপত্র প্রকাশ করব, শ্বেতপত্র প্রকাশ করব। এই শ্বেতপত্রটা কি আমি নিজেও বুঝি না ভাই, আমি একজন অশিক্ষিত মানুষ, আমাকে শ্বেতপত্র কি সেটা আমাকে বুঝাবেন। যাই হোক, আমি বুঝে গেছি আপনাদের ভাওতাবাজি, আমি বুঝে গেছি আমাদের দেশ কিভাবে চলবে। আমি একটা জিনিসই বুঝি, I want justice, I want justice for Bangladesh, I want justice. হ্যাঁ, I'm not justice, I want justice for Sheikh Hasina, I want justice for Bangabandhu, I want justice for Bangabandhu Museum, I want justice for the parliament, I want justice for Ganabhaban, I want justice for the murder of Bangladesh police, I want justice for Ansar Bahini, I want justice for those students who laid their life for this type of criminals like um, advisor committee. I want justice for every martyr for Bangladesh. I want justice for those women. I want justice for those women who gave their honor and dignity. Please grow up, man, and save our life. Joy Bangla, Joy Bangabandhu.